আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই প্রতিদিনের পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 12 সেপ্টেম্বর 2025। তো আমরা চলে এসেছি রাজশাহীর সবচেয়ে বড় পাইকারি পেঁয়াজ হাটায়, তাহেরপুর পেঁয়াজ হাটায়। তো দর্শক, পেঁয়াজের দাম আসলে কি এবং দাম গত কয়েক সপ্তাহ থেকে পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কম যাচ্ছে। তো আজকে আসলে পেঁয়াজের দামটা কি, তো সেই কারণ জানতেই আমরা পেঁয়াজের দাম জানতে চলে এসেছি রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটে। দর্শক, আমরা আজকে প্রথমেই বিছন পেঁয়াজের বাজারটি জানবো, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের কোয়ালিটি দেখুন। কাকা, এটা বিছন তাই না?
হ্যাঁ, বিশাল।
এটা কি পেঁয়াজ?
এটা কিং। কিং। হ্যাঁ।
কত করে যাচ্ছে পেঁয়াজের দাম?
আমি আজকে প্রথম নিয়ে আসছেন, কি দাম যাবে আমি এখনো দাম দর হয়নি।
এখনো দাম হয়নি, তো এটার দাম এখনো হয়নি। পাশে আমরা একটা দেখতে পাচ্ছি বিছন পেঁয়াজ। ভাই, কত বলছে এটা?
আপনার 2200 2300 বলছে।
2200 থেকে 2300 বলছে বিছন। এইটা গত বছর কত ছিল এই দাম?
গত বছর তো তুলনা হিসেবে করতে গেলে তো মেলা কম।
কত ছিল গত বছর এই পেঁয়াজের দাম?
হ্যাঁ, 8000 9000 আছিল, 10,000 ছিল।
9 থেকে 10,000। হ্যাঁ, 10,000 ছিল। তো আজকে কত বলছে?
আমি 2 মণ বিক্রি করছি একটা 2800 আর 2200।
2800 আর 2200। এটা হচ্ছে বিছন পেঁয়াজ। এখানে দেখতে পাচ্ছি এটা মেটাল না ভাই? এইটা কত বললো আজকে? এটা কত বলছে?
কেবল নিয়ে এসে রাখলাম।
কেবল নিয়ে আসলেন এখানে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বড় পেঁয়াজ, এটা সাইজটা অনেক সুন্দর, পেঁয়াজের কোয়ালিটিগুলো ভালো। কত বলছে কাকা আজকে এটা?
2360 দিল রে।
2360।
2360।
তো এইটা কিং, এটা কত? এটাও 2360 বলছে।
ওই একই দাম।
এটা মাঝারি, এটাও বড়। কত বলছে কাকা?
এটা 60 টাকা বললো, 2300 টাকা।
2360 দাম একই।
2360, মানে ঘরে একই দাম। তো আসলে এই পরিস্থিতিতে কৃষকদের পক্ষ থেকে কি বলছেন আপনি?
আমার তো অপত্তা হচ্ছে, বাজার পত্তা হচ্ছে না।
বাজার কত হচ্ছে?
হ্যাঁ না,
তো এদিকে আসেন। এই সমস্যা মানুষ,
মানে সার ওষুধের দামে পত্তা হচ্ছে না আমার। 3000 টাকা মন হলে আমার পত্তা হবে, মানে 2360 টাকা 2400 টাকা।
কৃষক ভাইরা বলছে আসলে যে পরিমাণ কীটনাশক এবং সার ওষুধের দাম, তো সেই তুলনায় কিন্তু পেঁয়াজ 2200-2300 টাকা মন পেঁয়াজ বিক্রি করে। আসলে এই পেঁয়াজটা যদি আপনি আজ থেকে আরও 4 মাস আগে বিক্রি করলেন তাহলে হচ্ছে দাম বেশি হতো, কারণ এখন এই পরিস্থিতিতে কিছুদিন আগে তো দাম বৃদ্ধি হয়েছিল, তো এখন 2600,
এখন বেশি দামে বিক্রি হলো নি, বেশি হতো না। 2600 বিক্রি হলো এর আগে, 2600 বিক্রি হচ্ছে, এখন 2360, 2300।
এখন 2300। দর্শক, দামটা আসলে খুবই কম কৃষক ভাইদের জন্য, কারণ আসলে যে পরিমাণ লেবার খরচ বা পেঁয়াজে কিন্তু ব্যাপক পরিমাণ খরচ আমরা সবাই জানি। তো পাশে আমরা আজকে মাঝারি পেঁয়াজটি দেখবো আসলে কত যাচ্ছে আজকে পেঁয়াজের দাম। দেখি ভাই, ভাই একটু দেখি। আমরা মাঝারি পেঁয়াজটা দেখছি।
দর্শক, আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আসলে এই পেঁয়াজের পরিস্থিতি কেমন এবং আগামীতে পেঁয়াজের দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে বা আরও দাম কমতে পারে, তো সে বিষয়ে কি বলছেন ভাই আপনি?
পেঁয়াজের বেচা কেনা নাই ভাই, পেঁয়াজের বেচা কেনা নাই ভাই, মেন কথা।
পরিস্থিতি কেমন পেঁয়াজের?
মোকামের থেকে মনে হয় হাটের দামই বেশি,
হাটে পেঁয়াজের আসলে হাটে চাপেন।
এখানেই বেশি।
বিষয় হচ্ছে যে গত বছর তো এই সময় ব্যাপক পরিমাণ চাহিদা ছিল আপনি হচ্ছে বিছন পেঁয়াজের, তো আজ এখন কি বিছন পেঁয়াজ কেনে বেচা শুরু হয়েছে এবং বিছন পেঁয়াজের দামটা কি?
জি, বিছানা উপরে 3200, নিচে 2400।
তো অনেক কম। এবার কি পরিমাণ কৃষক ভাইরা পেঁয়াজ লাগাতে পারে, পেঁয়াজ কেমন রোপণ করতে পারে, কেমন পেঁয়াজ লাগাতে পারে গত বছর তুলনায়?
পেঁয়াজ আছে প্রচুর আছে ভাই, লাগাবে প্রচুর লাগাবে, এরকম দাম থেকে লাগাবে প্রচুর।
তো দর্শক, এই ছিল কিন্তু আজকের পেঁয়াজের মাঝারি। কত বলছেন ভাই এটা? কত বলছে?
কত বলছে? 2200 বলছে না?
2200 মাঝারি। তো দর্শক, এই ছিল কিন্তু মোটামুটি আজকের রাজশাহী তাহেরপুর থেকে পাইকারি পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।